না কোথায় পালাবো সাধারণ সম্পাদক কাদের কিন্তু সরকার পতনের পর থেকে তিনি হঠাৎ অন্তরালে কেউ বলছেন তিনি পাঁচ আগস্ট যশোর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন আবার কেউ সূত্র বলছে তিনি গণ অবথানের পরও তিন মাস পাঁচ দিন দেশে অবস্থান করেছেন নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস সুসাইন প্রকাশ প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য যা বদলে দিতে পারে পুরো পরিস্থিতি এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ইলেকট্রনিক্স গণমাধ্যমের তিনটি ফটো কার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমের স্ক্যানার বলছে প্রচারিত ফটো কার্ডগুলো ভুয়া প্রতিষ্ঠানে এক প্রতিবেদনে জানায় উবাইদুল কাদের মারা গেছেন দাবিতে উক্ত গণমাধ্যমগুলোর কোনো ফটোকাট কিংবা সংবাদ প্রকাশ করেনি বরং সেসব গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকাটগুলো প্রচার করা হয়েছে এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকাটগুলোর উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ে প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যমে কিংবা সংশ্লিষ্ট অন্য কোন নির্ভরযোগ্য সূত্র উক্ত দাবিগুলো সত্যতা পাওয়া যায়নি পরবর্তীতে আলোচিত ফটো কার্ডগুলো পৃথকভাবে যাচাই করে কোনো তথ্য পাওয়া যায়নি রিউমের স্ক্যানার এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবরে দেখা যায় ভারতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাদের ধারণা জটিলতা এড়াতে ওবায়দুল কাদের দিল্লিতে থাকতে পারেন কেননা আত্মগোপনে থাকা বেশিরভাগ নেতাই তার খবর নেওয়ার চেষ্টা করছেন এবং তারা কলকাতায় অবস্থান করছেন এই নেতারা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য কাদেরকেই দায়ী করছেন এজন্য কলকাতায় উবায়দুল কাদের সঙ্গে তাদের দেখা হলে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানান পলাতক নেতারা অবশ্য কেউ কেউ এখনও বলছেন কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছে ওবায়দুল কাদের সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে ইলিয়াস হোসাইন বলেছেন তিনি দেশের মধ্যেই আছেন পোস্টে ইলিয়াস সুসাইন লেখেন অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন তিনি দেশে অবস্থান করছেন কিংবা মারা গেছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে এদিকে কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী মিছিলে হামলায় হতাহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ১৬৫ পঁয়ষট্টি জনের বিরুদ্ধে নতুন করে মামলা হয়েছে মঙ্গলবার বিকেলে সদর থানায় মামলাটি করেছেন বৈষম্য বিরোধী ছাত্রনেতা সরকারি গুরুদয়াল কলেজের স্নাতকের ছাত্র তরিকুল ইসলাম তিনি নেত্রকোনার কেন্দ্রুয়া উপজেলার নারায়ণগঞ্জপুর গ্রামের রফিকুল ইসলামের ছেলে কিশোরগঞ্জ শহরের উকিলপাড়া এলাকায় ভাড়া বাসায় থেকে গুরুদায়াল কলেজে পড়েন তিনি মামলায় অন্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জেলা আওয়ামী যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আশফাকুল ইসলাম টিটু কিশোরগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মাহমুদুল পারভেজ ঢাকা মহানগর ডিবির সাবেক প্রধান হারুন রশিদ ডিএমপি সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার নিষিদ্ধ ঘোষিত জেলা ছাত্রলীগের সভাপতি আনোয়ার হোসেন কুমিল্লার সাধারণ সম্পাদক ফয়জমান খান জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বাচ্চু প্রমুখ মামলার এজাহারে বলা হয়েছে গত চার আগস্ট শহরে আখড়া বাজার সেতু থেকে শহীদ মসজিদ এলাকা পর্যন্ত আন্দোলন চলাকালে মিছিলে গুলিবর্ষণ করা হয় এতে বাদী সহ কয়েকজন গুলিবিদ্ধ হন তিনজন মারা যান কিশোরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন গত তিরিশ আগস্ট জেলা স্বেচ্ছাসেবক দলের গুলিতে আহত সাবেক সহসভাপতি শহরের রথখোলা এলাকায় এক ব্যবসায়ী মতিউর রহমান বাদী হয়ে সদর থানায় এ সংক্রান্ত জেলার প্রাথমিক মামলাটি করেছিলেন এতে প্রধান আসামি করা হয়েছিল শেখ হাসিনাকে এছাড়া ওবায়দুল কাদের সহ আসামি করা হয় অষ্টআশি জনকে অজ্ঞাত আসামি দুইশো থেকে তিনশো জন মঙ্গলবারের নতুন মামলা সহ এখন পর্যন্ত সদর থানায় পনেরোটি মামলা হয়েছে একটি মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকেও আসামি করা হয়েছে আওয়ামী সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের এবং প্রধানমন্ত্রী সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে নামছে দুর্নীতি দমন কমিশন দুদক বৃহস্পতিবার তাদের বিষয়ে অনুসন্ধান শুরুর সিদ্ধান্ত হওয়ার কথা জানিয়েছে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী এই দুজন ছাড়াও এদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব ও সাবেক এনবিআর চেয়ারম্যান নজিবুর রহমান এবং সাবেক সড়ক পরিবহন সচিব এবিএম আমিনুল্লাহ সাবেক আইজিপি নূর মোহাম্মদ সহ আরও আট জনের দুর্নীতির বিষয় তদন্ত চালাবে সংস্থাটি বলে জানিয়েছে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন উবায়দুল কাদের ও সালমান এফ রহমানের অনিয়ম ও কারসাজির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে অনুসন্ধান শুরু সিদ্ধান্ত হয়েছে তিনি বলেন একটি প্রাককালে আওতায় একশত মাস কেননা নিয়ে কারসাজির অভিযোগ সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী উবায়দুল কাদেরের এবং তৎকালীন সড়ক পরিবহন ও সচিব এবিএম আমিনুল্লাহ নুরির বিরুদ্ধে অনুসন্ধান করা হবে সরকার পতনের পর থেকে প্রকাশ্যে দেখা যায়নি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে সাবেক মন্ত্রী ও পাঁচবারের এই সংসদ সদস্য বিদেশে চলে গিয়েছেন বলে সম্প্রতি খবরে এসেছে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ আনা সহ দেশ জুড়ে কয়েক ডজন হত্যা মামলা করা হয়েছে অপরদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইএমএফ আইসিসি ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক শাহ আলমের বিরুদ্ধেও অনুসন্ধান শুরুর কথা জানিয়েছে দুদক কর্মকর্তা আক্তার হোসেন তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতিসহ যথাযথ ঋণ প্রদান প্রক্রিয়া এবং ঋণ নিয়মাচার না মেনে জাল জালিয়াতির মাধ্যমে আইসি ব্যাংকের এক হাজার সাত কোটি টাকা আত্মসাতের অভিযোগ থাকার কথা তুলে ধরেছেন তিনি ব্যাংকটির গুলছান শাখার গ্রাহক বুলবুল ট্রেডিং সিএক্সিস বিজনেস লিমিটেড কোম্পানি শাখার গ্রাহক এভারেস্ট এন্টারপ্রাইজ গ্লোরিং কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর নামেও এক হাজার কোটি টাকা ঋণ মঞ্জুর ও বিতরণ দেখিয়ে আত্মসাতের অভিযোগ এসেছে প্রাথমিকভাবে তথ্য প্রমাণ পাওয়ায় তাদের বিরুদ্ধে বিষয়ে অনুসন্ধান শুরু করবে দুদক প্রবল গণ আন্দোলনের গত আগস্ট সরকার পতনের এক সপ্তাহ পর তেরো আগস্ট নৌপথে পালানোর সময় ঢাকার সদরঘাট থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করে পুলিশ কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে হতাহতের ঘটনায় নিউমার্কেট থানায় এক মামলায় ইন্দুন দাতা হিসেবে তাদের গ্রেফতার দেখানো হয় পরে আরও ডজনখানেকের বেশি মামলায় সালমান এফ রহমানকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ এদিকে দুদক সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও সাবেক এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমানের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে দুদক গত ছয় অক্টোবর রাতে নজিবুর রহমানকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ ২০১৫ সালে পরিবেশ ও বন সচিব থেকে নজিবুর রহমানকে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব হিসাবে নিয়োগ দেওয়া হয় তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে তাদের পাশাপাশি ক্ষমতায় অপব্যবহার করে প্রায় পাঁচশত বিয়াল্লিশ কোটি টাকা অর্জন ও পাচারের অভিযোগ সাবেক সংসদ সদস্য ও পুলিশের সাবেক মহাপরিচালক আইজিপি নূর মুহাম্মদের বিরুদ্ধে অনুসন্ধান শুরুর সিদ্ধান্ত নিয়েছে দুদক সেনা সমর্থিত থাকা নূর মোহাম্মদ দুই আঠারো সালে আওয়ামী লীগের মনোনয়নে কিশোরগঞ্জের দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তবে দুই হাজার চব্বিশ সালে রাজস্ব সংসদে তিনি দলের মনোনয়ন না পেয়ে নির্বাচনে গ্রহণ করেননি